বন্ধুরা দেখুন, আজকে আমাদের বাড়ির পাশে মাছ ধরা হচ্ছে, আর এই বাচ্চা ছেলেটি মাছ ধরতে ধরতে পা ভেঙে ফেলেছে। এর নাম হলো রেহান।
हेलो भाई कस्टम खेलेगा तो आजा।
দেখো বাচ্চা ছেলেটি মাছ ধরছে ভীষণ বড় একটি ছিপ নিয়ে।
দেখো দেখি মাছে খাবে না, মাছে খাবে কালকে।
একটি মাত্র মাছ হয়েছে, এর ভিতরে আছে। এই মাছটা তোলো তো,
মাছে খাবে কালকে আমি বলছি।
ছোট একটি মনোপিয়ার বাচ্চা।
গঙ্গা সেতে মাছেরা গনবো, কালকের মাছে খাবে।
ইস,
হ্যাঁ, তো ছেলেও ফটো তুলতে
আগায় দেখাই। সেই বিখ্যাত ছিপ নিয়ে বসে গিয়েছে। 18 ফুট লম্বা ছিপে মাছ উঠবে 1.5-2 কিলো। এটা মাছ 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 মাছ।
খাচ্ছে না বল, আজকে একাদশী বলে খাচ্ছে না।
আজকে একাদশী বলে একটি মাত্র মাছ বেঁধেছে, আর মাছের অবস্থা ভীষণই খারাপ। যে মাছ সবই রোজা করছে, মাছ একটিও হচ্ছে না।
রোজা করছে মাছ সব।
এখন ট্রাই করা হচ্ছে যে বড় সাইজের একটি মাছ ধরবে। দুই বন্ধু বসে আছে এক্সারসাইজ গেঞ্জি পরে।
দেখতেছি।
এ খাচ্ছে খাচ্ছে বন্ধু, হবে সাকিব। ওই দেখো মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে তুমি।
আর হবে না,
ওরে বাবা, একটা বড় মাছ বাঁধবে এক্ষুনি।
মাছ খাচ্ছে না,
2 কিলো সাইজের মাছটা পালিয়ে গেল তাই, তাই না?
হবে না বাড়ি তো।
এই কাটা মারবে বলো তামিম, কাটা মারবে।
কোনো আন সব গেল।
ওই যে তোর পথে তোরা।
বেঁধেছে বেঁধেছে। এই ধর, এটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর।
ও
এই দেখো, এই দেখো, দেখো মাছ কই, মাছ কোনে পড়ে উঠে।
মাথা ডোবে, মাথা ডোবে না।
এই দেখ মাছ, এই যে ওই দেখ খাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাছ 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 মাছ।
ও পড়ে গিয়ে।
ইস ইস,
কি মাছ বললেন স্যার?
চুপ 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 চুপ।
ভাই
এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আরে মাছ, ওই দে ওই দে ওই দে মাছ।
কি মাছ খেলে বলেন?
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। ওই দেখো মাছ হচ্ছে, ওই এই এই এই
না খাচ্ছে না,
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। এই দেখো, এই দেখো, এই কি এ, এই যে কি এ, ওই তো ম্যাও ম্যাও, ওই ম্যাও বাচ্চা।
চুপ চুপ চুপ।
আয় তো
বলে খেলা দেখতো।
কি হলো? কি হয়েছে? পড়ে গিয়েছে?
কি মাছ খাচ্ছে না? খাদি টান এই বাড়া কি মাছ?
এই দেখো, এই দেখো, ওই বাবা কত বড় মাছ গো!
পুঁটি মাছ খাচ্ছে না তো? পুঁটি মাছ খাচ্ছে।
বাবা এই দেখো। এই দে দে ফোনটা দে, বাড়ি যাই।
বলছি ম্যান কি হয়েছে বন্ধু?
চলো চলো চল, আয় আয় না।